ঠিকাভিত্তিক স্বাস্থ্যকর্মীদের কর্মবিরতিতে শিলচর সিভিলের স্বাস্থ্য পরিষেবা স্তব্ধ। ঠিকাভিত্তিক স্বাস্থ্যকর্মীদের 3 দিনের কর্মবিরতিতে স্তব্ধ হয়ে পড়েছে শিলচর সিভিল হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা। তিনটি জরুরি ওয়ার্ড বন্ধ করতে বাধ্য হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। গতকাল সংবাদ মাধ্যমে এমন জানিয়েছেন হাসপাতাল সুপার অরূপ কুমার পাটোয়া। তিনি জানান, হাসপাতালে 60% এনএইচএম কর্মী রয়েছেন। তারা গত পরশু থেকে আন্দোলন শুরু করায় বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষকে। Bureau report, Barak vision.
কালকের থেকে এনএইচএম এর ডক্টররা আর বাকি নার্সিং স্টাফ, আরও সব ধরনের স্টাফ যারা এনএইচএম এ চাকরি করেন, ওনারা কালকের থেকে স্ট্রাইক করেছেন। এতে আমাদের হসপিটালের যেটা ব্যাপার, আমাদের হসপিটালের more than 60% NHM staff, যেমন নার্সিং স্টাফ হলো, এই ল্যাবের টেকনিশিয়ান, আরও বাকি আছেন, ওরা ম্যাক্সিমাম আপনার এনএইচএম স্টাফ। এখন ওনারা টোটালি কাজ বন্ধ করে দিয়েছেন কালকে থেকে। এতে কি হয়েছে, কিছু পার্মানেন্ট স্টাফ দিয়ে আমি হসপিটাল চালাচ্ছি, কিন্তু তিনটা ওয়ার্ড টোটালি আমি পারিনি, যেখানে টোটালি অল যত staff, nursing staff specially যারা আছেন, ওনারা এনএইচএম এর আন্ডারে। যেমনি আমাদের এনবিএসইউ, যেটা নিউবর্ন বেবি যেগুলো ডেলিভারির পরে করা হয়, চাহে ডেলিভারি এক দুই দিন পরে যারা মানে সিরিয়াস হয়ে যায়, যাদের ট্রিটমেন্ট লাগে, ওই ওয়ার্ডটা আমাকে বন্ধ করতে হয়েছে। গাইনি ওএনজি ওটি যেটা সিজারিয়ান সেকশন হয়, ওইটা আমাকে টোটালি বন্ধ করে দিতে হয়েছে। আর পেডিয়াট্রিক্স ওয়ার্ড মেইনলি, ওইটাও বন্ধ করে দিয়েছি আমরা। আর এনআরসি বলে যারা সিক বেবি থাকে, সিক বেবি বলতে মানে একটু বড় 4-5 বছরের যারা থাকে, যাতে এরা, ওদেরকে আলাদা একটা ওয়ার্ড আছে এনআরসি বলে, ওতেও ম্যাক্সিমাম স্টাফরা ওরা এনএইচএম এর স্টাফ। ওইটাতে কিছু পার্মানেন্ট স্টাফ অন্য ডিপার্টমেন্ট, অন্য ওয়ার্ড থেকে এনে আমি একটু ওইটা রান করছি, কিন্তু not up to my satisfaction. Hospital চালাতে আমাকে খুবই কষ্ট হচ্ছে। অন্য অন্য ওয়ার্ডে পার্মানেন্ট স্টাফ ধরেন দুইটা, আর এনএইচএম স্টাফ হলো চারজন। তো চারজনে যখন চলে যায়, দুজন থাকে, তো দুইজনকে আমি এখন 12 ঘন্টা 12 ঘন্টা করে ডিউটি দিয়েছি, করে কোনো মতে ম্যানেজ করছি, কিন্তু খুব অসুবিধা হচ্ছে আমাদের কাজ করতে। কালকে যেমনি ভর্তি ছিল চারটা বাচ্চা, নিউ বর্ন বেবি, এনবিএসইউ, সবকে এক দুইটা ঠিক হয়ে গেছিল, ওকে ছুটি দেওয়া হয়েছে, আর বাকি দু তিনজনকে আমরা মেডিকেলে পাঠিয়ে দিয়েছি। ওটি যেটা অপারেশন করার কথা ছিল কালকে সকাল থেকে, যেহেতু ওনারা স্ট্রাইক করে দিয়েছেন, হ্যাঁ, তখন আমাদেরকে ওইসব পেশেন্ট সব মেডিকেলে পাঠিয়ে দিয়েছি। যারা আছেন ওদেরকে আমরা আমাদের যা রেগুলার স্টাফ আছে আর হসপিটাল সোসাইটির কিছু স্টাফ আছে, ওইগুলো দিয়ে আমরা কোনো রকম ম্যানেজ করছি, মেইনলি জিএনএম।
GNM the backbone of this hospital, ওরাই মেইনলি, আর ল্যাবরেটরি টেকনিশিয়ান। ল্যাবরেটরি আমাদের ইনডোরে যেটা ইন হাউস ল্যাবরেটরি যেটা আছে, ওইটা আমরা বন্ধ করে দিয়েছি। এখন কৃষ্ণা বলে আরেকটা ল্যাবরেটরি আছে, গভর্নমেন্টের দেওয়াই। ওদেরকে বলেছি, আপনারা যেটা ইমার্জেন্সি এগুলো করে যান আপনারা, যেন পেশেন্টরা সাফার না করে। আর রুটিন যেগুলো টেস্ট, যেগুলো ওপিডির থেকে যেগুলো রুটিন টেস্টটা আমরা বন্ধ করে দিয়েছি।